তো দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন। তো আজকে সকাল সকাল আপনাদের সাথে একটু সংযুক্ত হলাম আপনাদের দিনই বিষয়গুলো আপনাদেরকে জানানোর জন্য। তো দর্শক, যারা লাইভে পর্যন্ত তারা আপনারা সংযুক্ত হননি, তো সংযুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের নিয়মিত যে পাঠ রয়েছে সেটা থেকে আমরা আমাদের কার্যক্রমগুলো কিন্তু অলরেডি দর্শক শুরু করে দিয়েছি। ইনশাআল্লাহ আপনারা সকল সাথেই থাকুন। وعن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن أحدكم إذا مات, যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, উরিদা আলাইহি মাকআদাহু বিল গাদাতি ওয়াল আশিয়্যি, তখন সকাল সন্ধ্যায় তার অবস্থান তার কাছে উপস্থিত করা হয়। উরিদা লাহু আলাইহি, উপস্থিত করা হয় তার নিকট, মাকআদাহু তার স্থান, বিল গাদাতি ওয়াল আশিয়্যি সকাল এবং সন্ধ্যায় তার স্থান তাকে দেখানো হয়। ইন কানা মিন আহলিল জান্নাহ, যদি সে জান্নাতের অধিবাসী হয়, ফামিন আহলিল জান্নাহ, তাহলে তাকে জান্নাত দেখানো হয়। ওয়া ইন কানা মিন আহলিন নার, আর যদি সে জাহান্নামের অধিবাসী হয়, ফামিন আহলিন নার, তাহলে জাহান্নামকে তাকে দেখানো হয়। ফায়ুকালু হাযা মাকআদুকা হাত্তা ইয়াবআসাকাল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামা, অরপরে লোককে বলা হয় এটা হলো তোমার স্থান যেখানে তুমি যাবে, অতঃপর আল্লাহ তাআলা কিয়ামতের দিন তোমাকে আল্লাহ তাআলা এই স্থানে প্রেরণ করবেন। যে যদি কোনো ব্যক্তি মারা যায়, তো যেই ব্যক্তি মারা যাবে আল্লাহ তাআলা মারা যাওয়ার পর সকাল সন্ধ্যায় ওই ব্যক্তি সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, জান্নাতে তার বাসস্থান হলে কোথায় এবং জাহান্নামে যদি যায় তাহলে জাহান্নামে সে কোথায় থাকবে, এই বিষয়টা আল্লাহ তাআলা তাকে দেখান এবং তার স্থানটা তাকে দেখাতে থাকেন আল্লাহ তাআলা। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না ইয়াহুদিয়াতা দাখালাত আলাইহা ফাযাকারাত আযাবাল কবরি ফাকালাত লাহা আ'আযাকিল্লাহু মিন আযাবিল কবরি ফাসালাত আয়েশাতা।
প্রত্যেক মুমিন মুসলিম এবং ইসলামের
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আন্না ইয়াহুদিয়া, যে এক ইহুদি দাখালাত আলাইহা তার নিকট আসলেন, ফাযাকারাত আযাবাল কবরি, সে কবরের আযাব সম্পর্কে জানতে চাইল।
ইসলাম হচ্ছে এক অভিন্ন, এক অভিন্ন, ইসলাম হচ্ছেন এক অভিন্ন, অর্থাৎ প্রত্যেক মুমিন অর্থাৎ
ফাকালাত লাহা আ'আযাকিল্লাহু মিন আযাবিল কবরি, যে তুমি আল্লাহ তাআলার যে আযাব রয়েছে এটাকে ভয় করো, অর্থাৎ কবরে যে আযাব হবে এই সম্পর্কে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে তুমি কবরের আযাবকে কি করো, ভয় করো।
অর্থাৎ প্রত্যেক মুমিন অর্থাৎ প্রত্যেক মুমিন অর্থাৎ প্রত্যেক অর্থাৎ অর্থাৎ প্রত্যেক মুমিন মুসলিম এবং প্রত্যেক মুসলিম প্রত্যেক মুসলিম প্রত্যেক মুমিন মুসলিম এবং প্রত্যেক মুসলিম প্রত্যেক
ফাকাদ আ'আযাকিল্লাহু মিন আযাবিল কবরি, যে হে ইহুদি তুমি কবরের আযাবকে ভয় করো। ফাসালাত আয়েশাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন আন আযাবিল কবরি, যে কবরের আযাব সম্পর্কে রাসূলকে জিজ্ঞাসা করলেন।
মুসলিম প্রত্যেক মুমিন মুসলিম এবং প্রত্যেক প্রত্যেক মুমিন
এরপরে রাসূল বললেন ফাকালা নাআম, রাসূল বললেন হ্যাঁ কবরের আযাব হয়।
অর্থাৎ প্রত্যেক মুমিন মুসলিম মুসলিম মুমিন
ফাকালা নাআম আযাবুল কবরি, কবরের আযাব হয়, এটা হাক্কুন, এটা সত্য। ক্বালাত আয়েশা, এরপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ফামা রাআইতা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা'দা সাল্লা সালাতান ইল্লা তাআউযা বিল্লাহি মিন আযাবিল আযাব।
عمر بن الخطاب رضي الله عنه قال بينما نحن عند رسول الله صلى الله عليه وسلم
এরপর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনো এরূপ দেখিনি যে তিনি নামাজ পড়েছেন অথচ কবরের আওয়াজ হতে আল্লাহর কাছে প্রার্থনা করেননি। বাদা সলা সল্লা সলাতান, এরপরে আমি দেখিনি রাসূলকে যে তিনি নামাজ আদায় করেছেন, তারপরে ইল্লা আন তাউযা মিন আযাবিল কবরি, যে উনি নামাজ আদায় করেছেন কিন্তু নামাজের পরে আল্লাহ তাআলার কাছে কবরের আযাব সম্পর্কে পানা চাননি, আমি এটা রাসূলকে কখনোই দেখিনি যে একজন রাসূল হয়ে তিনি আল্লাহ তাআলার দরবারে কবরের আযাব সম্পর্কে তিনি পানা চেয়েছেন।
হযরত ওমর ইবনে আবু বকর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, তিনি বলেন তিনি বলেন যে একদিন অবস্থা হলেন
আর আমরা কত গুনাহ করি, আমরা কত গুনাহ করি, এরপরও আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করি না, আল্লাহ তাআলার কাছে কবরের আযাব সম্পর্কে তার কাছে আমরা পানাহ চাই না।
দরবারে উপস্থিত ছিলাম। قال بينما نحن عند رسول الله صلى الله عليه وسلم ছিলাম ذات يوم علينا من
ওয়ান সাইদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা বাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি হায়াতি লিবানি নাজ্জার আলা বুগলাতিন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনু নাজ্জার গোত্রের একটি বাগানের তার পাঁচ খচ্চরের উপর আরোহী ছিলেন।
হঠাৎ একজন এমন সময় হঠাৎ একজন সময় হঠাৎ একজন এমন সময় হঠাৎ একজন এমন সময় হঠাৎ একজন আগন্তুক এমন সময় হঠাৎ একজন লোক এসে এমন হঠাৎ একজন লোক এসে এমন সময় হঠাৎ একজন লোক এসে কি করা হঠাৎ একজন লোক এসে قال فأخبرني عن قال فأخبرني عن عقوبتها وأمارتها عن أمارتها قال قال فأخبرني عن أمارتها.
যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি নাজ্জার গোত্রের একটি বাগানের উপর একটি বাগানে আলা বাগলাতি লাহু, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খচ্চরের উপর আরোহণ করতেছিলেন।
কিয়ামত সম্পর্কে
ওয়া নাহনু মাআহু, এবং আমরা তার সাথে ছিলাম। ইয হাদাত বিহি ফাকাযাত তুলকিহি ওয়া ইযা উকসারু সিত্তাতি আও খামসাতিন ফাকালা মিন ইয়ারিফু, এমন সময় হঠাৎ তার খচ্চরটি লাফিয়ে উঠল।
তাহলে সম্পর্কে
যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা সাথে ছিলাম, ইদ হাদাত বিহি, যে খচ্চরটি লাফিয়ে উঠল, ফাকাদাত তুলকিহি ওয়া ইযা আকবারু সিত্তাতিন আও খামসাতিন, যে খচ্চরটি সে লাফিয়ে উঠল এবং এমনকি খচ্চরটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটিতে ফেলে দেওয়ার উপক্রম করলো।
قال رسول الله قال رسول الله أو تلد الأمر أو تلد الأمر ربتها أو تلد الأمة أو تلد أو تلد الأمة ربتها أو تلد الأمة ربتها
ফাকাদাত তুলকিহি, এবং রাসূলকে ফেলে দেওয়ার উপক্রম হলো, অর্থাৎ খচ্চরটি এমনভাবে লাফালাফি শুরু করলো যে রাসূল তিনি পড়ে যেতে উদ্যত হলেন।
أو تلد الأمة ربتها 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 أو تلد الأب أو تلد الأمة
ওয়াইদা আকবরু সিত্তাতিন আও খামসাতিন, এরপরে অতঃপর দেখা গেল যে সেখানে পাঁচটি অথবা ছয়টি কবর রয়েছে। ওয়াইদা আকবর সিত্তাতিন আও খামসাতিন, অতঃপর দেখা গেল যে ওই জায়গায় পাঁচটি কিংবা ছয়টি কবর রয়েছে।
أو تلد الأمة أو تلد الأمة ربتها أو تلد أو تلد أو تلد الأمة ربتها.
ফাকালা মান ইয়ারিফু আসহাবা হাযিহিল আকবারি, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথীদেরকে জিজ্ঞাসা করলেন, এসব কবরের বাসিন্দাদের চেনো এমন কে কি কেউ আসো?
رسول الله رسول الله
ফাকালা মান ইয়ারিফু হাদিহিল আকবর, হে সাহাবীরা, এখানে যে কবরগুলো রয়েছে এই কবরের বাসিন্দাকে তোমরা কি জানো? ক্বালা রাজুলুন, এক ব্যক্তি বলল, আনা, হ্যাঁ আমি জানি। ক্বালা ফামানা মাতু আলা ফিন শিরকি, যে তারা শিরক অবস্থায় মারা গেছে। ফাকালা ইন্না হাযিহিল উম্মাতা তুবতালা ফি কুবুরিহা ফালাউলা আল্লা তাদাফাউ নাদাকাল্লাহু।
أو الحفاة العراة العالة
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তারা কখন মৃত্যুবরণ করেছে? উক্ত ব্যক্তি জবাব দিলেন শিরকের অবস্থায়। অতঃপর রাসূল বললেন যে মনে রাখো, এই উম্মতকে তাদের কবরের মধ্যে যারা পরীক্ষায় ফেলা হয়, শাস্তি দেওয়া হয়, কবরের মধ্যে মহাপরীক্ষায় ফেলা হয়, অর্থাৎ শাস্তি দেওয়া হয়।
হবে العراة العالة مستكبرون
রাসূল বললেন যে ইন্না হাযিহিল উম্মতি, যে আমার উম্মতকে তুবতালা ফি কবরিহা, যে তাদের কবরের মধ্যে পরীক্ষার সম্মুখীন করা হয়।
رعاء الشاء يتطاولون في البنيان يتطاولون في البنيان رعاء الشاء يتطاولون في البنيان
ফালাউলা আন লা তাদাফাহু লা দাওয়াতুল্লাহি আও ইয়াসমাউকুম মিন আযাবিল কবরিল্লাযী আসমাউ মিনহু।
رعاء الشاء يتطاولون في البنيان رعاء الشاء يتطاولون في البنيان
অর্থাৎ উক্ত ব্যক্তি জবাবে বললেন, তাদের কবরের মধ্যে পরীক্ষায় ফেলা হয়, যেহেতু তোমরা তাদের কারণে মানুষকে দাফন করা পরিত্যাগ করবে, নতুবা আমি আল্লাহর কাছে প্রার্থনা করতাম তিনি যেন তোমাদেরকে কবরের আযাব দেখান।
يتطاولون في البنيان رعاء الشاء يتطاولون في البنيان
যে রাসূল বলেছেন যে কবরের আযাব তোমরা এই জন্য দেখতে পারো না যে আমি যদি কবরের আযাবের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তো আল্লাহ তাআলা তাহলে তোমাদেরকে কবরের আযাব কিভাবে হয় এটা দেখাতেন, কিন্তু তোমরা যদি এই ভয়াবহতা দেখো তাহলে তোমরা মানুষদেরকে দাফন করা থেকে বিরত থাকবে।
বিস্ময় এবং বিস্ময় এবং বকরি রাখাল বিস্ময় এবং বকরি রাখাল তারা বড় বড় প্রাসাদ, তারা বড় বড় প্রাসাদ তৈরিতে প্রাসাদ তৈরিতে বিস্ময় এবং বকরি রাখাল বিস্ময় এবং বকরি রাখাল তারা বড় বড় প্রাসাদ তৈরিতে পরস্পর প্রতিযোগিতা করছেন, পরস্পর প্রতিযোগিতা করছেন, পরস্পর কি করছেন, প্রতিযোগিতা, পরস্পর প্রতিযোগিতা করছেন।
এই জন্য আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি না যে আল্লাহ তাআলা, নাহলে তোমাদেরকে আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করতাম, আল্লাহ তাআলা তোমাদেরকে কবরের আযাব দেখাতেন। এরপরে
বিস্ময় এবং বকরি রাখাল তারা বড় বড় বিস্ময় এবং বকরি রাখাল তারা বড় বড় তারা বড় বড় তারা বড় বড় প্রাসাদ তৈরিতে পরস্পর প্রতিযোগিতা করছেন, তারা বড় বড় তারা বড় বড় প্রাসাদ তৈরিতে প্রতিযোগিতা করছেন,
এরপর তিনি আমাদেরকে দিকে মুখ ফিরালেন এবং বললেন, তোমরা জান্নাতের তোমাদের জাহান্নামের শাস্তি হতে আল্লাহর কাছে প্রার্থনা গ্রহণ করো। তারা বললে, আমরা আল্লাহর কাছে জাহান্নামের শাস্তি হতে আশ্রয় চাচ্ছি। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কবরের আযাব হতে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো।
তারা বড় বড় প্রাসাদ তৈরিতে পরস্পর প্রতিযোগিতা করছেন।
তারা বলল, আমরা কবরের আযাব হতেও আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করছি। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা প্রকাশ্য ও অপ্রকাশ্য সকল প্রকারের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো।
وعن ابن عمر وعن ابن عمر قال قال رسول الله صلى الله عليه وسلم أمرت أن أقاتل الناس حتى يشهدوا أن لا إله إلا الله وأن محمدا وأن محمدا رسول الله وإقام الله ويقيموا الصلاة
তারা বলল, আমরা প্রকাশ্য ও গোপন সকল প্রকারের ফিতনা হতে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতেছি। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা দাজ্জালের ফিতনা হতে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা দাজ্জালের ফিতনা হতে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেছি।
فإذا فعلوا ذلك عصموا مني دماءهم وأموالهم إلا بحق الإسلام وحسابهم على الله।
দর্শক যারা ইসলামিক লাইভ অনুষ্ঠানটি দেখছেন, তো সকলে দর্শক একটু লাইক করে দিবেন। আর যদি কোনো বিষয়ে আপনারা হাদিস শুনতে চান, যেহেতু এটা হাদিসের দরস, তো আপনারা আপনাদের পছন্দনীয় বিষয়টিকে আপনারা কমেন্টস করে জানাতে পারেন।
হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমিরতু উমিরতু আন উকাতিলা আন-নাস হাত্তা ইয়াশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
ইনশাল্লাহ আপনাদের পছন্দনীয় হাদিসগুলো নিয়ে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আপনাদেরকে পড়ে পড়ে শোনাবো। দর্শক, এখন আমি যে হাদিসটি পড়ছি, যে হাদিসটা আমি এখন পড়তেছি আপনাদের সামনে, সে সেটা হচ্ছে
হযরত ওমর আদেশ করা হয়েছে যে মানুষ ধর্মকে উমিরতু أن تقاتل الناس
মিশকাতুল মাসাবিহ নামক কিতাবের একশো তিরিশ নম্বর হাদিস, প্রথম খণ্ড একশো তিরিশ নম্বর হাদিস আপনাদের সামনে, সেখান থেকে আমি পড়ছি। আর অধ্যায় হচ্ছে বাবুল কবরিল আযাবি, অর্থাৎ কবরের আযাব যে অধ্যায় রয়েছে সেই অধ্যায়টি কিন্তু আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি।
أمرت أن تقاتل الناس
তো এরকম হচ্ছে কেন?
الناس.
ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা কুবিরাল মাইয়িতু আসাদা মালাকানে আসওয়াদানে আজরকানি।
رضي الله عنه বলেন যে নামাজ শপথ আল্লাহ করেন, যে আমার যে মহিলা শপথ আল্লাহ করবেন, লা উআযিবুকুম ওয়া লা ইয়াতামাত্তাউকুম অবশ্যই। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
গুরুত্বপূর্ণ একটি হাদিস, মনোযোগ দিয়ে শুনবেন। ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা কুবিরাল মাইয়িতু আতাহু মালাকানে, যখন কোনো ব্যক্তিকে কবরে রাখা হয়, ইদা কুবিরাল মাইয়িতু, যখন কোনো মৃত ব্যক্তিকে কবর দেওয়া হয়, আতাহু মালাকানে, তার কাছে দুইজন ফেরেশতা আসে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আল্লাহ আল্লাহ ব্যতীত কোনো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ
কয়জন? তার কাছে দুইজন ফেরেশতা আসে। তার কাছে দুইজন ফেরেশতা আসে। এখন দুইজন ফেরেশতা কেমন?
সালাত নামাজ
আতাহু মালাকানে আসওয়াদানে আজরকানে, যে তার কাছে দুইজন নীল চক্ষু বিশিষ্ট ফেরেশতা, নীল চক্ষু বিশিষ্ট কালো দুজন ফেরেশতা আছে।
ওয়ায়ুকিমুস সালাতা এবং إذا فعلوا فإن ذلك
দর্শক, যখন কোনো ব্যক্তিকে কবরস্থ করা হয় তখন তার কাছে নীল চক্ষু বিশিষ্ট, নীল চক্ষু বিশিষ্ট আতাহু মালাকানে দুজন ফেরেশতা আছে, আসওয়াদানে যারা কালো, আজরকানে এবং নীল চক্ষু বিশিষ্ট, অর্থাৎ নীল চক্ষু বিশিষ্ট দুইজনকে আল্লাহ তাআলা তাদের কাছে প্রেরণ করেন।
তাদের করবে তাদের করবে সে বলল তার বিরুদ্ধে লড়াই করা যায়, সে বলল তার বিরুদ্ধে লড়াই যায়, সে বলল বিধাতা।
ইউকালু লিআহাদিহিমাল মুনকার, তাদের মধ্যে একজনের নাম হচ্ছে মুনকার,
হবে সে
ওয়া আল আখারুন নাকির, এবং দ্বিতীয় জনকে বলা হয় নাকির।
তাদের বিরুদ্ধে লড়াই করা যায়।
যে তাদের মধ্যে একজনকে মুনকার বলা হয় এবং দ্বিতীয় জনকে বলা হয় হচ্ছে নাকির।
অথবা তার জন্য এসব ফাইদা ফাআলু অথবা তার জন্য এসব কাজ করবেন।
অর্থাৎ মুনকার নাকির এরা কি দুজন ফেরেশতা, অর্থাৎ একজনের নাম হচ্ছে মুনকার, অপরজনের নাম হচ্ছে নাকির।
তারা এটা অথবা তার জন্য এসব কাজ করবে তখন তার তখন আমার পক্ষ হতে তখন আমার পক্ষ হতে তখন আমার পক্ষ
মুনকার নাকির। ফায়াকুলানে, অতঃপর তারা বলে, মা কুনতু তাকুলু ফি হাযার রাজুলি, ফায়াকুলু হুয়া আব্দুল্লাহি ওয়া রাসূলুহু।
তাদেরকে অসংখ্য বলে যখন যখন তারা এসে পৌঁছবেন তখন আমার পক্ষ থেকে তাদের নিমন্ত্রণ তাকে নিরাপত্তা
এরপরে মুনকার নাকির তারা মৃত ব্যক্তিকে জিজ্ঞাসা করে, এই ব্যক্তি সম্পর্কে তুমি পৃথিবীতে কি বলতে? ফায়াকুলানে, এতঃপর তারা দুইজন জিজ্ঞাসা করে, মা কুনতু তাকুলু ফি হাযির রাজুলি, এই ব্যক্তি সম্পর্কে তোমরা কি বলো দুনিয়ার মধ্যে?
আমু তাদের নিমন্ত্রণ তাদের إلا بالحق إلا بالحق إلا بالحق حسابهم على الله إلا بالحق الإسلام وحسابهم وحسابهم على الله إلا بالحق الإسلام وحسابهم على الله.
ফায়াকুলু, অর্থাৎ মুনকার নাকির জিজ্ঞাসা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আকৃতি তাকে দেখিয়ে তাকে জিজ্ঞাসা করে যে এই ব্যক্তি সম্পর্কে তোমরা কি বলো, এই ব্যক্তি সম্পর্কে তোমাদের দুনিয়া কি ধারণ করতে? এরপরে বান্দা বলে ফায়াকুলু হুয়া আব্দুল্লাহি ওয়া রাসূলু, এরপরে বান্দা বলেন তিনি হচ্ছে আল্লাহর বান্দা এবং রাসূল।
الإسلام بغير
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল।
الإسلام والإسلام إلا بالحق الإسلام الإسلام إلا بغير অবশ্যই তার
ফায়াকুলানে, এতঃপর ওই দুই ফেরেশতা আবার জিজ্ঞেস করেন, কদ কুনতা না'লামু আন্নাকা তাকুলু হাদা সুম্মা ইফসাকু লাহু ফি কবরিহি, অতঃপর কবরের মধ্যে এই কথা বলার পর তারা বলে, পূর্বে হতে জানতাম যে তুমি এই কথাই বলবে।
ইসলামের দেখো ধর্মীয় অবশ্যই তার হবে আর তাদের
যে কদ কুন্না না'লামু, যে আমরা পূর্ব থেকে জানতাম, আন্নাকা তাকুলু, তোমরা এই কথা বলবে, হাদা সুম্মা ইফসাহু লাহু ফি কবরিহি সাবউনা যিরাআন ফি সাবঈনা, যে অতঃপর আল্লাহ তাআলা তার কবরকে সত্তর ভার্সেস সত্তর করে প্রশস্ত করে দেন, অর্থাৎ সত্তরতে সত্তর গুণন করলে যতটুকু দূরত্ব হয় এরকম দূরত্ব আল্লাহ তাআলা তার কবরকে প্রশস্ত করে দেন। এরপরে তার জন্য তথায় আলোর ব্যবস্থা করা হয় এবং তাকে বলা হবে ঘুমিয়ে থাকো। সুম্মা ইয়ানুরু ইয়ানাউরুহু, এরপরে তার জন্য আলোর ব্যবস্থা করা হয়। সুম্মা ইউকালু লাহু নাম, এরপর ওই ব্যক্তিকে বলা হয় তুমি ঘুমিয়ে যাও। ফায়াকুলু আরজি ইলা আহলি ফাখবিরহুম ফায়াকুলানি সুম্মা কানাউমাতিল আরুসিল্লাযী লা ইউফিদুহু ইল্লা হাব্বা ইলাই আহলিহি ইলাই। কিন্তু মৃত ব্যক্তি বলবে না, আমি আমার পরিবার পরিজনের কাছে ফিরে যাব এবং তাদেরকে সুসংবাদ প্রদান করব। এতপর মৃত ব্যক্তি বলবে আরজি ইলা আহলি, আমি আমি আমার পরিবারের কাছে যাব, ফাখবিরুহুম, তাদেরকে সংবাদ দিব। ফাকুলানে, এরপর দুজন ফেরেশতা বললেন নাম কানাউমিহিল আরুসিল্লাযী লা ইউকিযুহু ইল্লা হাব্বা আহলিহি ইলাইহি। অতঃপর ফেরেশতারা বলবে না, বরং তুমি এখানে বাসর ঘরের দুলার মতো ঘুমিয়ে থাকো, যাকে তার পরিবারের সর্বাধিক প্রিয়জন ব্যতীত আর কেউ জাগাতে পারবে না। যে এরপর তাকে বলবে সুম্মা কারোমাতুল উরুসিল্লাযী লা ইউকিযুহু ইল্লা হাব্বা ইলাইহি ইলাইহি হাত্তা ইয়াবআসাহুল্লাহু মিন মাদজাইহি, এরপর তুমি বাসর ঘরে নববধূর মতো তুমি ঘুমিয়ে থাকো, যাকে তার প্রিয়জন ব্যতীত আর কেউ জাগাতে পারবে না। আর এভাবেই ঘুমাতে থাকবে যতক্ষণ না আল্লাহ তাআলা তাকে এই শয্যা স্থান করে শয্যা থেকে উঠাবেন, এবং ঘুমাতে থাকবে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তোমাকে এখান থেকে উঠাবে না। ওয়াইন কানা মুনাফিকান, আর যদি কোনো মুনাফিককে কবরের মধ্যে রাখা হয়, এরপরে মুনাফিককে জিজ্ঞাসা করা হয়, ক্বালা সামিতুন নাস, আমি এই ব্যক্তির ব্যাপারে শুনেছি, ইয়াকুলানা কওলান, তারা মানুষদের সঙ্গে মানুষরা তার সঙ্গে এরকম এরকম বলতো। ফাকুলতু মিসলাহু লা আদরি, অতঃপর সুতরাং আমি অনুরূপ কথাই বলতাম, কিন্তু আমি তার সম্বন্ধে কিছুই জানি না।
হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমিরতু আন উকাতিলা নাসান,
ফাকুলতু মিসলাহু লা আদরি, আমি তার সম্পর্কে কিছু জানি না। ফায়াকুল, আর এরপরে দুই ব্যক্তি বলবেন, কদ কুন্না না'লামু আন্নাকা তাকুলু, যে আমরা পূর্বে থেকে জানতাম যে তুমি এমন কিছু বলবে। ফায়ুকালু লিল আরদি তাইমি আলাইহি ফাতালতাইমু আলাইহি ফাতুখতিলু ফি আদলাহু।
আমাকে এমন আদেশ করা হয়েছে, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমাকে এমন আদেশ করা হয়েছে যে পর্যন্ত লোকেরা
এরপর জমিনকে বলা হবে, হে জমিন, তাকে চোখ তার তাকে চেপে ধরো। ফলে জমিন তাকে এমন জোরে চেপে ধরবে যে তার এক পাশের হাড় অপর পাশের মধ্যে চলে যাবে।
যে পর্যন্ত লোকেরা এই সাক্ষ্য প্রদান না করে, যে পর্যন্ত যে পর্যন্ত লোকেরা এই সাক্ষ্য প্রদান না করে।
আর মুনাফিককে যখন কবরের মধ্যে তাকে প্রশ্ন করা হবে, তো মুনাফিক যখন কবরের প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে না, তখন আল্লাহ তাআলা কবরকে বলবে যে তাকে চেপে ধরো।
আমাকে এ পর্যন্ত আদেশ করা হয়েছে যে পর্যন্ত লোকেরা এই সাক্ষ্য প্রদান না করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল।
এবং এই চেপে ধরার পরে তার যে শরীরে হাড়গুলো রয়েছে, এক পাশের পাঁজরের হাড় আর এক পাশের পাঁজরের হাড়, আরো একটি হাদিসের মধ্যে রাসূল বলবেন যে ঠিক এমন ভাবে যে আমাদের দুটি হাত এভাবে যেরকম ঢুকে গেলে যে অবস্থা হয়, ঠিক এরকম মুনাফিকের অবস্থা হবে, তার এক পাশের হাড়গুলো এরকম করে ভেঙ্গে অপর পাশের হাড়ের মধ্যে এভাবে কি যাবে, ঢুকে যাবে।
لو الصيام قبل وإتوا الزكاة প্রদান আদায় করে
এরকম মুনাফিকদের ভয়াবহ শাস্তি আল্লাহ তাআলা প্রদান করবেন।
নামাজ
তো আল্লাহ তাআলা আমাদেরকে এ সকল শাস্তি থেকে আল্লাহ তাআলা কাছে আমাদেরকে পানাহ চাওয়া উচিত। আল্লাহ তাআলা যেন এ সমস্ত শাস্তি থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেন।
তাদের বিরুদ্ধে লড়াই করে তাদের
দর্শক, আজকের লাইভ এই পর্যন্ত, যেহেতু সকালবেলা এবং অডিয়েন্স একদম কম, ইনশাল্লাহ আপনারা যারা সংযুক্ত রয়েছেন আগামী অর্থাৎ সামনে সাড়ে দশটা কিংবা সাড়ে দশটায় আমরা আমি আবার সংযুক্ত হব, তখন ইনশাল্লাহ আবার আপনাদেরকে কোরআন হাদিস থেকে পড়ে শোনানোর চেষ্টা করব।
লড়াই করে। فإذا فرعوا فإذا فرغوا
সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।